আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কোন টপিকে ভিডিও দিয়ে চলেছে। সো আমি কিন্তু নেমে কিন্তু প্যারাফেল পেয়ে একটা অস্থির লেভেলের কিন্তু একটা হেডশট দিয়ে এনিমিটাকে কিন্তু ডাউন করে ফাইনালি কনফার্ম করে দিই। এখানে কিন্তু আমার গানের অ্যামো শেষ হয়ে গেছিলো, সামনে খুঁজতে গেছিলাম অ্যামো কিন্তু পাই নাই। ওই যে সামনে দেখা যেতেছে, হ্যাঁ এটা কিন্তু আমরা কিন্তু অ্যামো পেয়ে গেলাম ফাইনালি। সামনে দেখা যেত ফুল স্কোয়াড, একটা কিন্তু আমি কিল চুরি করে নিলাম। সামনে দিকে আরেকটা ডাউন হয়ে বসে আছে ব্রাদার্স। ট্রোগন পেয়ে গেছে ভাই। দেখো এ এইখানে কি হয়, ওরা একে এত ড্যামেজ দিতেছি তবুও মরতেছে না ভাই। দেখো কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ তাই কিন্তু আমি প্যারাফেল দেওয়া অস্থির লেভেলের বডি শট দিয়ে দিছি।
দেন পরে বানাই।
এখানে কিন্তু আমাকে মাকড়সার ক্যারেক্টার মারছে, তবুও কিন্তু সে পারে নাই। আমি কিন্তু এখানে হুত্তা গান নিয়ে নিয়েছি, আমার তো কিন্তু শর্ট রেঞ্জের একটাও গান নাই। দেখা যাক মারতে পারি কি না। একটা হুত্তাগারে শট মারছিলাম কিন্তু লাগে নাই কিন্তু ভাই। হ্যাঁ এবার কা লাগছে মাকড়সা। ও চাইতেছে উইঠা মারতে আমারে, কিন্তু পারতেছে না। বড় ওই সামনে যে একটা ডাউন ভাই, এটা কিলটা চুরি করে নিলাম। সামনে সামনে দিকে কিন্তু আমি হুট করে অস্থির লেভেল একটা ওয়ান টিম মেরে দিলাম। দেখি সামনে আমার কিন্তু এসপি একবারেই লো, তাই কিন্তু আমি বডি শট দিছি প্রায় অনেক। আরেকটা টোক্কা লাগা, ও ভাই অস্থির লেভেলের হেডশট দিয়ে কিন্তু আমরা ডাউন করে দিলাম। ফাইনালি কনফার্ম হয়ে গেছে আমাদের কিন্তু এখানে পাঁচ ছয় কিল হয়ে গেছে। দেখা যাক কি করতে পারি। এখানে কিন্তু প্যাক করে নিয়েছি, আমার এসপি একবারেই লো হয়ে গেছে। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, তাই কিন্তু আমি বডি শট দিছি ভাই অনেক। ও ফাইনালি বডি শট দিয়ে কনফার্ম করে নিলাম। দেখা যাক আমরা কিন্তু এখন রিভাইভ দিতে যাবো। সামনে কিন্তু একটা প্লেয়ার, তাকে কিন্তু আমরা মেরেই তার স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে কিন্তু। আর আমার টিমমেটটাকে রিভাইভ করে দিলাম। সামনে কিন্তু আমার টিমমেট হিটলিস্ট মারছিল, সামনে চলে গেলাম। হিটলিস্ট মারা প্লেয়ারটাকে আমার টিমমেট কিন্তু ডাউন করে দিয়েছে। সামনেরটা কিন্তু যে যেটার উপরে হিটলিস্ট পড়ছে কিন্তু সেটাকে কিন্তু মারতে পারে নাই। আমি আবার ঘুরে এখান থেকে চলে যাবো ওইটাকে মারতে। সামনে দেওয়া যাইতেছে প্লেয়ারটারে, তাই ঘুরতে মারতে পারিনি। তিনটা কিন্তু শট লাগিয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু আমি ক্যারেক্টার ছেড়ে নিলাম। জানি না ভাই এটা কি নাম মনে নাই। আমি কিন্তু পি নাইনটিতে বডি শট দিয়ে কিন্তু ফাইনালি তাকে স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম। তারও তিন তিনটে স্কোয়াড ওয়াইপ আউট, নয় কিল কিন্তু আমাদের এখানে হয়ে যায়। শেষে পিকে গিয়ে দেখো কি হয়। পিকে কিন্তু আমি এখানে আরেকবার ক্যারেক্টারটা ছাড়লাম।
সামনে কিন্তু আমরা যাব তাকে মারতে। তা কিন্তু বডি শট দিয়েছি, সে কিন্তু প্যাক করার চেষ্টা করেছে কিন্তু করতে পারেনি প্যাক। সে ভাবছে আমি ডাইন সাইড দিয়ে যাবো, কিন্তু না, আমি বাম সাইড দিয়ে কিন্তু তাকে মেরে দিলাম। তাই কিন্তু ও কিন্তু রিহেব নিয়ে ওঠার চেষ্টা করতেছিল, পারে নাই। সামনে কিন্তু একটা প্লেয়ার আবার একটু ভাই হেডশট দিই পি নাইনটিতে ভাই ওপি লেভেলে হেডশট লাগে। আমাদের কিন্তু এগারো কিল ডান হয়ে গেছে এখানে। সামনে আমার টিমমেট কে মারছে নাকি না, আমি টিমমেটকে নামিয়ে দিলাম। এখন দেখা যাক কি করতে পারি। সামনে যাইতে না যাইতে আমার এসপি একবারে খাইয়া দিছে ভাই সামনেরটা প্লেয়ারটা। দেখা যাক আমি মারতে পারি না মায়ের খাই। তো আমি কিন্তু এখানে আরেকবার ক্যারেক্টারটা ছাড়লাম। সামনে কিন্তু তাকে কিন্তু আমি অস্থির লেভেলের হেডশট দিয়ে ডাউন করে দিই। ফাইনালি কনফার্ম করতে না করতে কিন্তু মারা খেয়ে গেলাম গাইস। এখানে কিন্তু আমার টিমমেট আমাকে আবার নামিয়ে দেয়। সো দেখুন এখানে কিন্তু আমি একটা পাকনামি করে ফেলছি, আবার গিয়ে জুনের ভিতরে নামতে চাইছি, কিন্তু জুনে গিয়ে দেখেন এখানে কি হয়। সো ফাইন, দেখা যাক আমরা নামি, তারপরেই হবে এক।
কত মিনিট আছে? ভিডিওটা পরে বানানা।
আর কিন্তু আমরা অস্থির লেভেলে বডি শট দিয়ে ডাউন করে দিলাম। আমাকে কিন্তু দেখো সামনে থেকে মেরে দিবে এখন, এই শেষ মেরে দিছে কিন্তু গাইস। ফাইনালে আমি কিন্তু এখানে মরে যাই। আমার টিমমেট কিন্তু ছিল, একটা হেডশট দিয়ে কিন্তু তাকে মেরে দিল। দেখা যাক সামনে যে প্লেয়ার, তাকে কিন্তু পিছ দিয়ে মেরে দিছে। আমার টিমমেট আরেকটা কাভার দেওয়ার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। সো সামনে দেখা যাক কি করতে পারে। বেঁচে আর একটা সুপার মেডি মেরে নেবে। আমরা কিন্তু তিনটা পাঁচটা প্লেয়ার অ্যালাইভ এখনো গাইস। দেখা যাক ম্যাচটা কি ভুইয়া করতে পারছে না ভাই। সে কিন্তু শুনে জুনে যাইতে যাইতে কিন্তু তাকে মেরে দিল, do or die. কিন্তু এখানে একত্রিশ প্লাস সব মিলে মানে প্রায় চব্বিশ।